আবারও আগত সমস্ত দর্শনার্থী ও পুণ্যার্থীদের কাছে বিনম্র অনুরোধ, মনে রাখবেন এলাকায় গত কয়েক বছর আগে, সম্ভবত দু বছর আগে বিদেশি পর্যটকেরও আগমন ঘটেছিল আমাদের এই মেলা প্রাঙ্গণে। আপনারা সবাই ইউটিউবের মাধ্যমে তা দেখেছেন। সাউথ আফ্রিকা এবং সম্ভবত নেদারল্যান্ডস থেকে এসেছিল পুণ্যার্থী আমাদের এই মেলা প্রাঙ্গণে। তাই আপনাদের ব্যবহার এবং আপনাদের পরিচালন দক্ষতা তথা যেভাবে সহযোগিতার মধ্য দিয়ে এই মেলাকে আপনারা প্রাণবন্ত করে তোলেন, সেই সেই ভাবনাটা রাখবেন এবং একই রকম সদ্ভাব বজায় রেখে আমাদের এই মেলাকে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে পরিচালনায় সহযোগিতা করবেন, এই কামনায় পরেশনাথ অভেদ ভাবতীর্থ paresnath baul mela কমিটি।
সকলকে জানাচ্ছি, প্রশাসনের কর্তা ব্যক্তিগণ, সাংবাদিক বন্ধুগণ, সকলকে জানাচ্ছি মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই পরেশনাথ যে মেলা, এই মেলা প্রথম শুরু হয় উনিশশো চুয়াত্তর সালে। এখানে যে শিব পূজা হয়ে আসছে দীর্ঘদিন ধরে, এই শিব ছিলেন কিন্তু কংসাবতী কুমারী জলাধারের মধ্যে সারেঙ্গড় নামক জায়গায়, সেখান থেকে তুলে এনে অভেদ ভাব তীর্থ শিব পূজা পরেশনাথ মেলা কমিটির উদ্যোগে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করা হয় এই পাহাড়ের উপরে। সেই সেই উনিশশো চুয়াত্তর সাল থেকে এখানে পৌষ সংক্রান্তির পূর্ণতিথিতে হয়ে আসছে এই পৌষ মেলা এবং চব্বিশ পর ব্যাপী হরিনাম সংকীর্তন আজও তা হয়ে আসছে। উনিশশো আটানব্বই সালে এই মেলাকে আকর্ষণীয় করে তুলতে রানীবাঁধ পঞ্চায়েত সমিতি এবং পুড্ডি গ্রাম পঞ্চায়েত উদ্যোগ নেন এবং শুরু হয় বাউল মেলা। বর্তমানে বাউল মেলা এই মেলার একটা বিশেষ আকর্ষণ। মেলায় মঞ্চ হয়ে গেছে, তার জন্য আমরা রাজ্য সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে এই মেলা দক্ষিণ বাঁকুড়ার, বর্তমানে দক্ষিণ বাঁকুড়ার এই মেলা বৃহত্তম মেলা। এই মেলায় যারা উপস্থিত আছেন এবং সকলের কাছে একটাই অনুরোধ, এই মেলার শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, মেলা কমিটি এবং প্রশাসনের সহিত যোগাযোগ রাখবেন।
চলো, আমার কমিটির দাদা ভাইয়ের অনুরোধ, আমাকে অনেকক্ষণ থেকে বলছে যে গানটা গাইতেই হবে, সোনাঝুরির বনে বধূ। তো অনেক দিনের গান, হয়তো আমার মনে নেই, ভুল হলে ক্ষমা করে দেবে, ঠিক আছে তো? তো এই যে দাদা ভাই, এই কিন্তু আমাকে তখন থেকে বলছে তোমাকে গাইতেই হবে, আমি গাইছি, ভুল হলে কিছু মনে করবে না। বলি সোনাঝুরির বনে বধূ বাতাস শুরু শুরু। বলি সোনা ঝুড়ির বনে বধূ, ওই পাতা শুরু শুরু, যাব পাতা কুড়াতে হে। কি গো বন্ধুরা, তোমরা যাবে তো? যাবে তো? যাবে তো? আরে তোমরা নিয়ে যাবে ছাগল গরু। সোনা ঝুড়ির বনে বধূ পাতা শুরু শুরু, সোনা ঝুড়ির বনে বধূ পাতা শুরু শুরু, যাব পাতা কুড়াতে তুমি নিয়ে যাবে ছাগল গরু, যাব পাতা কুড়াতে তুমি নিয়ে যাবে ছাগল গরু।
হ্যালো, সবাই স্টেজে এসো, সবাই স্টেজে এসো, যে যে অবস্থায় আছো স্টেজে এসো।
হাসি বধূ ভুলিব কেমনে, বধূ ভুলিব কেমনে, তোমার চোখের ইশারায় লোহা যেমন চুম্বকে টানে, তোমার চোখের ইশারায় লোহা যেমন চুম্বকে টানে। দেখা হলে মনের কথা বলিব গোপনে, দেখা হলে মনের কথা বলিব গোপনে, যেমন লইকে না জানে তুমি বন্ধু আসিবে গোপনে, যেমন লইকে না জানে তুমি বন্ধু আসিবে গোপনে। ফুলের পিড়াই ঘরে বধূ তাল পাতের ছাওয়া, পাতের ছাওয়া, ফুলের পিড়াই ঘরে বধূ তাল পাতের ছাওয়া, বন্ধু আইসা আইসা হে দুজনে কাটা ভগেরা দিয়া, বন্ধু আইসা আইসা হে দুজনে কাটা ভগেরা দিয়া। সোনা ঝুড়ির বনে বধূ পাতা শুরু শুরু, সোনা ঝুড়ির বনে বধূ পাতা শুরু শুরু, যাব পাতা কুড়াতে হে তুমি নিয়ে যাবে ছাগল গরু, যাব পাতা ঘোরাতে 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 তোমরা নিয়ে যাবে ছাগল গরু, যাব পাতা ঘোরাতে। ওই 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 ওই, আরে জোরে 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 জোরে। যাব পাতা ঘোরাতে তুমি নিয়ে যাবে ছাগল গরু, যাব পাতা ঘোরাতে তুমি নিয়ে যাবে ছাগল গরু, যাব পাতা ঘোরাতে তুমি নিয়ে যাবে ছাগল গরু, যাব পাতা ঘোরাতে আর তোমরা নিয়ে যাবে ছাগল গরু।
আচ্ছা।